আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? এই ভিডিওটা দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমি আমার অন্তর থেকে গভীর ভালোবাসা ও দোয়া। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। বিশেষ করে প্রবাসে যে আমার ভাই ও বোনেরা আছেন তারা নিজের শরীরের প্রতি বেশি করে খেয়াল রাখবেন। আপনারা অনেক কষ্ট করে টাকা কামাই করেন আমাদের জন্য, কিন্তু না, এত কষ্ট করে নিজের জীবন শেষ করে দিবেন এটা ঠিক না। তো আমি দুনিয়া দুনিয়া করতে করতে যে আমি আখেরাতকে ভুলে যাব আর আখেরাতের জন্য কিছুই করবো না, ভাই আমি দুনিয়াতে যত কামাই করি না কেন এটার মধ্যে বাঘ বসাবে, এটার মধ্যে আমার মা বাবা ভাই বোন বিবি বাচ্চা আত্মীয় স্বজন যারা আছে সবাই ভাগ বসাবে, কিন্তু আখেরাতে যে আমি ইমান আমলটা কামাই করবো এটার মধ্যে কেউ ভাগ বসাবে না, এটা আমারটা আমার কাছেই থাকবে। এই জন্যই আমার এটা বাদ দিয়া যদি খালি অন্যের জন্য শুধু খালি কামাই করি জীবন শেষ করি তাহলে কিন্তু এটা বোকামি ছাড়া কিছুই হবে না। তো দেখেন দুনিয়া এমনি চলে আসে, দুনিয়া চলে আসে কিরকম? ঈসা আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখলেন যে একটা গাভী তার সামনে এসে উপস্থিত হলেন। তখন ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, এই তুমি কে? তো বলতেছে, হযরত আমি তো দুনিয়া। তো তুমি দুনিয়া, তাহলে তোমার এই অবস্থা কেন যে তোমার মাথা ফাটা, লেজ কাটা? হযরত আমার পিছনে যারা ঘুরেছে, অর্থাৎ দুনিয়া দুনিয়া করে জীবন শেষ করেছে, তারা আমাকে তো ধরতে পারেই নাই, বরং আমার লেজটা শুধু নিয়েছে, লেজটা কেটে নিয়ে গেছে। আচ্ছা তাহলে তোমার মাথা ফাটা কেন? যারা নাকি দুনিয়া থেকে দূরে সরে রয়েছে, শুধু আখেরাতমুখী ছিল, তাদের পিছনে আমি ঘুরেছি, কিন্তু তারা তো আমাকে নেই না, তাদেরকে আমাকে ধরেই নেই, বরং আমার মাথায় লাথি মারতে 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 আমার মাথাটা ফাটিয়ে ফেলেছে। তো দেখেন যারা নাকি আখেরাতের লোভী তারা দুনিয়ার লোভ করে না, দুনিয়ার থেকে দূরে সরে। আর যারা নাকি দুনিয়ার লোভী তারা আখেরাতকে ভুলে গিয়ে দুনিয়ার দিকে পিছনে ঘুরে। দুনিয়ার পিছনে ঘুরবে, দুনিয়াতে যতটুকু তকদির আছে ততটুকুই আসবে, এর বেশি আসবে না। এই জন্য ভাই আমি দুনিয়া দুনিয়া করতে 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 আমার জীবন শেষ করে দিচ্ছি। আমার জন্য আমি কি করলাম ভাই? আমি যে কাল হাসরের মধ্যে আমি কি নিয়ে দাঁড়াবো, কি জবাব দিব, আমার জবাব তৈরি করে যাওয়ার দরকার। এই জন্য ভাই ইমান ও আমল বানিয়ে এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়া। যারা বরাবর ইমান নিয়ে কবরে যাবে, 10 দুনিয়ার সমান আল্লাহ তাআলা একটা জান্নাতের ব্যক্তিকে দিবে। এই দুনিয়াতে যদি আল্লাহর হুকুম অনুযায়ী ওই ব্যক্তি চলে, তো জান্নাতে যাওয়ার পরে ওই ব্যক্তি যা বলবে আল্লাহ সব শুনে তার আশা পূরণ করে দেবে। এই জন্য ভাই আসুন আমরা দুনিয়া কামাই করবো, দুনিয়া কামাই করতে নিষেধ নেই, কিন্তু দুনিয়ার পাশাপাশি আমি আখেরাতকে যেন ভুলে না যাই, আমি আখেরাতকে কামাই করব, বেশি থেকে বেশি আমি আল্লাহর হুকুম মানব, নবীর তরিকায় চলবো। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে এই নেক আমল করার তৌফিক দান করুন। আরেকটা কথা ভাই, আমি যে দাওয়াতটা দিচ্ছি আপনি শুনছেন, আমি কিন্তু নেকি পেয়ে গেছি। আপনার মাধ্যমে, আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি এই দাওয়াতটা অন্যজনে শুনে, তাহলে আপনিও নেকি পেয়ে যাবেন। আপনার চান না যে কিছু নেকি কামাই করার জন্য? আল্লাহ তাআলা আপনাকে নেকি কামাই করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।